আমরা সত্যি ওনার প্রতি কৃতজ্ঞতা জানাই যে উনি খুব মানে মোটর সাইকেল চালিয়ে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আমাদেরকে সঙ্গ দিতে উপস্থিত হয়েছেন। আর যে সাংবাদিক বন্ধুগণ আছেন, সবাইকে আমরা ঘাটাল মহকুমা কমিটির পক্ষ থেকে বরণ করে নিয়েছি হৃদয়ের উষ্ণতা দিয়ে। আমরা গভীরভাবে আপ্লুত, কৃতজ্ঞ আপনাদের সবার কাছে। আর আমাদের যে প্রতিবেদনটা আছে, সেই প্রতিবেদনটা পাঠ করার আগে আমরা সবাই মিলে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি আমাদের বরেণ্য মনীষী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি। আর তার সাথে সাথে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করেছি যে সুপ্রকাশ প্রামাণিক মহোদয়ের, যিনি সম্পাদক আমাদের এই সময়কালীন ছিলেন, যার এতদিন পর্যন্ত থাকার কথা ছিল, কিন্তু আমাদের সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে তিনি চলে গেছেন, তারও প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছি। আমি বেশি কথা বলবো না, সাংগঠনিক বিষয়ের কথাগুলো আমাদের সুব্রতবাবু বলেছেন, আমাদের জেলা নেতৃত্ব বলবেন, ভূপালবাবু বলবেন, আরও আপনারা সবাই মিলে আলোচনা করবেন। আমি এখন সরাসরি সম্পাদকীয় প্রতিবেদন পাঠ করছি। সম্পাদকীয় প্রতিবেদনের উপর আপনারা আলোচনা করবেন, গঠনমূলক মতামত দেবেন এবং সেই নিয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব এবং আগামী একটি গতিশীল মহকুমা কমিটি যাতে গঠিত হয়, আমরা সবাই মিলে সেই সিদ্ধান্ত নিয়ে, সঠিক সিদ্ধান্ত নিয়ে আগামী 3 বছরের জন্য মহকুমা কমিটি গঠন করব। যাই হোক, আমি আমাদের সম্পাদকীয় প্রতিবেদনটা পাঠ করছি। মাননীয় সভাপতি ও প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, সবাইকে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, সম্মান, প্রীতি ও আসন্ন শারদোৎসবের প্রাক শুভেচ্ছা জানাই। আজ আমরা ঘাটাল যোগদা সৎসঙ্গ যুক্তেশ্বর বিদ্যাপীঠের সভাকক্ষে সম্মিলিত হয়েছি আমাদের প্রিয় সংগঠন ASFHM এর ঘাটাল মহকুমা শাখার দ্বিতীয় ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠানে। শেষ। ওম শান্তি।
নিজেকে উদ্ধার করতে পারেন বা পরিস্থিতিটাকে সামাল দিতে পারেন। এই যে ব্যাপার স্যাপারগুলো আছে, এটাকে মাথার মধ্যে রাখতে হবে। এখন আমাদের এই সংগঠন তৈরি হয়েছিল স্কেলের একটা বিভাজনকে এ করার জন্য, যে আমাদের 9000 13,500 স্কেল ছিল, সেটা ওই আলটিমেটামটাকে মাথায় রাখুন, মাথায় রাখুন যে আমি এক্ষুনি আছি, আমার 1 সেকেন্ড 2 সেকেন্ড 5 মিনিট পরে আমার অস্তিত্বটা পৃথিবীতে থাকবে কিনা এ সম্পর্কে কোনো সুনিশ্চিত বিজ্ঞান নেই। তাহলে যে জীবনটাই আছে সেই জীবনটাকে আমি বলছি না একবারে মেরুদণ্ডটাকে বিরাট সোজা করে ফেলতে হবে।
আমরা গভীর বেদনার সাথে শোক জ্ঞাপন করছি বিভিন্ন শিক্ষালয়ের প্রধান আচার্য, সহ শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী ও শিক্ষার্থীদের প্রতি যারা অকালে অমৃত লোকে যাত্রা করেছেন, শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করছি। আমাদের জাতীয় ও আন্তর্জাতিক স্তরে শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, ক্রীড়া, চলচ্চিত্র, নাটক, সঙ্গীত, শিল্পকলা, বাণিজ্য, বিজ্ঞান, রাজনীতি, সমাজ কল্যাণ জগতের বেশ কিছু মহান কৃতি ব্যক্তিত্বকে যাদের আমরা বেদনার্ত হৃদয়ে চিরবিদায় জানিয়েছি। প্রয়াত সেই সকল বিশিষ্ট জনের স্মৃতির প্রতি বিনম্র চিত্তে আমরা প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে শোক জ্ঞাপন করছি। কাশ্মীরের পহেলগাম সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে জঙ্গি হানা, যুদ্ধ, প্রাকৃতিক বিপর্যয়, দুর্ঘটনা, দেশের স্বাধীনতা রক্ষা করতে গিয়ে বহু নিরপরাধ মানুষজনকে, বহু বীর সেনানীকে আমরা হারিয়েছি। অবনত মস্তকে তাদের সকলের প্রতি আমাদের অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন করছি। আসুন প্রয়াত সকলের স্মৃতির প্রতি অবনত মস্তকে বিনম্র শ্রদ্ধা নিবেদনে আজকের সম্মেলন কক্ষ থেকে কিছুক্ষণ নীরবতা পালন করি।
সরকারও কিন্তু সেটার প্রতি খুব একটা যত্ন দেয়নি। আমরা বহুভাবে বিভিন্ন রকমের চেষ্টা চরিত্র চালিয়েছি। সরকারের এখন যে ধরনের পলিসিটা আছে, এমনিতেই টাকা পয়সা সংক্রান্ত ব্যাপারে একটা জিজ্ঞাসা চিহ্ন আছে, ফলে এই স্কেলটা ওই 2026-এর যে রোপা হবে সেই সময় আমাদের দড়ি ধরে মারোটান রাজা হবে খান খান জিন্দাবাদ, লং লিভ এসে হয়েছে। সবটা পেয়ে গেছেন আপনি কি কেস করেছেন স্যার? না করবেন? তাহলে একসঙ্গেই করা যাবে। আমরা দু একজন মিলে একটা মানে এলাম সমস্ত ফোন নাম্বারটা দিয়েছি, ফলে ওটা হবে না। ওটাও আমরা প্রচুর চেষ্টা করেছি, মানে চেষ্টার শেষ নেই। আমিও বহুবার গেছি ওই টিমে আমি ছিলাম, কিন্তু সেটা সেভাবে তারা খুব একটা আমাদেরকে নজরদারি করেনি। যাই হোক, সেটা সম্পর্কে আমরা অনেকটাই এ করে যাবো। আর তাছাড়া আপনারা তো নিজেরা সবাই দেখছেন যে আমাদের যে সমস্ত রেজিস্ট্রেশন ভুল হলে, ফর্ম ফিল আপের ভুল হলে যে সমস্ত অপ্রাসঙ্গিক যে ফিসগুলোকে বাড়ানোর জন্য চেষ্টা করেছিল গভর্নমেন্ট, সেখানে কিন্তু আমাদের নেতৃত্বরা সবসময় সেটার এগেনস্টে কথা বলেছে এবং নিবেদিতা ভবন, বিদ্যাসাগর ভবন, বিরোধী ভবন সব জায়গাতে সবসময় প্রতিবাদ জানানো হয়েছে যে এইটা করলে ভালো হবে, এইটা করলে ভালো হবে না। আর আরেকটা বোধহয় সুখের খবর একটা ছিল, ওই হাই স্কুলের যে যারা স্কেল, যাদের যে স্কেলের একটা খুব সামান্যতম একটা সমস্যা ছিল, সেটা বোধহয় জটটা কাটার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। হাই স্কুলে যারা চাকরি বাকরি করেন, শুধু হাই স্কুল, অনলি হাই স্কুলের যে স্কেলটা, ওই যে একটা ভাতা দিত, কত 200 টাকা ছিল ক্লাস টেনটা রিলিজ হওয়ার সম্ভাবনাটা একদম তৈরি হয়ে গেছে। ওটা হবেই, মানে যারা ক্লাস 10, 10+ স্কুলে আছেন তারা ওই সুযোগ সুবিধাটা একটু পাবেন। আরও অন্যান্য যে সমস্ত আমাদের ভোকেশনালের ক্ষেত্রে ব্যবস্থা, ভোকেশনাল।
আমি একটু মার্জনা চেয়ে নিই।
আমাদের এই সভাটি শুরু হওয়ার কথা ছিল দুপুর 2টোয়, তার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করেছিলাম। গতকালই এইখানে আমাদের যে বিদ্যালয় কর্তৃপক্ষ, আমাদের প্রধান শিক্ষক সহ ওনাদের যে সহকর্মীবৃন্দ আছেন, সবাই মিলে আমরা এই সমস্ত ব্যবস্থাগুলো করে দেওয়া হয়েছিল। কিন্তু সকালে যেটুকু কাজ করার কথা ছিল সেটা সম্ভব হয়ে ওঠেনি, আমিও আসতে পারিনি। বিশেষত আমার মাতৃদেবী উনি অসুস্থ হয়ে পড়েন, তাকে নিয়ে বিভিন্ন হাসপাতাল বা বিভিন্ন ডাক্তারবাবুর কাছে যেতে ঘাটালেও কয়েকবার আসতে হয়েছে। বর্তমানে তিনি সুস্থ আছেন। এই ব্যস্ততার কারণে, আমার এই ত্রুটিটার কারণে, ত্রুটি বলবো না, এই ব্যস্ততার কারণে আমাদের একটু দেরি হয়ে গেল। যাই হোক, আজকে এই মহতী সভার মাননীয় সভাপতি মহোদয়া উপস্থিত আছেন, আমাদের রাজ্য নেতৃত্ব, রাজ্য সহসভাপতি মাননীয় সুব্রত বুড়াই মহোদয় আমরা পেয়েছি, আমাদের জেলা সম্পাদক, পশ্চিম মেদিনীপুর জেলা সম্পাদক মাননীয় ভূপাল প্রসাদ চক্রবর্তী মহোদয়কে আমরা পেয়েছি, আমার সহযোদ্ধা এই মহকুমার সমস্ত বন্ধুদের এবং আমাদের জেলা, আমাদের মহকুমা, যে খড়গপুর মহকুমা, তার সভাপতি মহোদয় পেরেছেন। আমরা সত্যি ওনার প্রতি কৃতজ্ঞতা জানাই যে উনি খুব মানে মোটর সাইকেল চালিয়ে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আমাদেরকে সঙ্গ দিতে উপস্থিত হয়েছেন। আর যে সাংবাদিক বন্ধুগণ আছেন, সবাইকে আমরা ঘাটাল মহকুমা কমিটির পক্ষ থেকে বরণ করে নিয়েছি হৃদয়ের উষ্ণতা দিয়ে।